আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ।
আফগানিস্তানের উপর ধেয়ে আসছে মারাত্মক এক বিপদ। ২০৩০ সালের মধ্যেই শেষ হয়ে যাবে রাজধানী কাবুলের পানি। ফলে পানি শূন্যতায় ভুগতে হবে দেশটির বিশাল জনগোষ্ঠীকে। একদিকে রুক্ষ পাহাড়ি অঞ্চল, অন্যদিকে সুপেয় পানির তীব্র অভাব যেন আরো কঠিন করে তুলেছে স্থানীয় বাসিন্দাদের জীবন। দেশটির রাজধানী জুড়ে যে সকল নলকূপ এবং পানির উৎস ছিল সেসব শুকিয়ে যাচ্ছে দিনে দিনে। পরে পরিস্থিতি যেমন ঘোলাটে হচ্ছে, তেমনি তীব্র পানি শূন্যতার দিকে হচ্ছে স্থানীয় জনগোষ্ঠীর ভবিষ্যৎ। সম্প্রতি এমনই এক তথ্য জানিয়েছে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ। দিনে দিনে বাড়ছে ভূগর্ভস্থ পানির অভাব, হারিয়ে যাচ্ছে স্বল্প দূরত্বে থাকা সুপেয় পানির লেয়ার। জলবায়ু পরিবর্তনের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশ বিপর্যস্ত হচ্ছে যেভাবে, তাতে প্রকৃতির উপর নেমে আসছে বিশাল এক ঝড়। সে ঝড়ের ভুক্তভোগী হতে চলেছে বিশ্বের বহু দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ থেকে শুরু করে বিশ্বের নানা দেশে এখন দেখা দিয়েছে তীব্র পানির অভাব। এমনকি ভবিষ্যতে পানির লেয়ার নেমে যাবে আরো অনেক নিচে, যে কারণে দেখা দিতে পারে তীব্র পানির অভাব। সম্প্রতি এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। আর তেমনই এক দেশের নাম আফগানিস্তান। ইউনিসেফের তথ্য অনুযায়ী আফগানিস্তানের রাজধানী কাবুলের প্রায় অর্ধেক গভীর নলকূপ এরই মধ্যে শুকিয়ে গেছে। আর পয় নিষ্কাশনের বজ্র, আর্সেনিক এবং অতিরিক্ত লবণাক্ততার কারণে শহরের ৮০% ভূগর্ভস্থের পানি দূষিত। বিশ্বের প্রথম পানিশূন্য আধুনিক শহর হতে চলেছে আফগানিস্তানের রাজধানী কাবুল। আগামী ৫ বছরের মধ্যে শহরের সব পানির উৎস শুকিয়ে যাবে বলে সতর্ক করেছে দাতব্য সংস্থা মার্সি কার্পস। কারণ অত্যাধিক মাত্রায় ভূগর্ভস্থ পানি উত্তোলন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে শহরটির পানির স্তর ভয়াবহভাবে নেমে গেছে বলে সংস্থাটি জানিয়েছে। প্রশ্ন উঠেছে, আফগান কর্তৃপক্ষের কাছে এই সমস্যা সমাধানের প্রয়োজনীয় সক্ষমতা বা জ্ঞান আদৌ আছে কিনা। গত এক দশকে কাবুলের ভূগর্ভস্থ পানির স্তর ২৫ থেকে ৩০ মিটার পর্যন্ত নিচে নেমে গেছে। প্রতি বছর প্রাকৃতিকভাবে যত পানি ভূগর্ভে জমা হয় তার চেয়ে ৪ কোটি ৪০ লাখ ঘনমিটার বেশি পানি উত্তোলন করা হচ্ছে। এ ধারা অব্যাহত থাকলে ২০৩০ সালের মধ্যেই শহরের পানির স্তর পুরোপুরি শুকিয়ে যেতে পারে। সেই সঙ্গে প্রায় ৩০ লাখ মানুষ পানির অভাবে গৃহহীন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফের তথ্য অনুযায়ী কাবুলের প্রায় অর্ধেক গভীর নলকূপ এরই মধ্যে শুকিয়ে গেছে। আর পয় নিষ্কাশনের বজ্র, আর্সেনিক এবং অতিরিক্ত লবণাক্ততার কারণে শহরের ৮০% ভূগর্ভস্থের পানি দূষিত। এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন, শাসন ব্যবস্থার দুর্বলতা আর জনসংখ্যা বৃদ্ধির কারণে কাবুলের পানির উপর চাপ ব্যাপকভাবে বেড়েছে। ২০০১ সালে যেখানে শহরের জনসংখ্যা ছিল ১০ লাখেরও কম, বর্তমানে তা প্রায় ৬০ লাখ। কাবুল পলিটেকনিক বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রভাষক এবং পানি ব্যবস্থাপনা বিশেষজ্ঞ আসেম মায়ারের দাবি, যদি কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়া হয় তবে ২০৩০ সালের মধ্যে এই ভয়াবহ পরিস্থিতি বাস্তবে রূপ নিতে পারে। এদিকে কাবুলের বেশিরভাগ মানুষ ভূগর্ভস্থ কূপের ওপর নির্ভরশীল। পানি কমে যাওয়ায় অনেকে আরো গভীর বা অন্য স্থানে কূপ খনন করছে। সরকারি পরিসংখ্যান বলছে, আফগানিস্তানে প্রায় 3,10,000 কূপ রয়েছে, যার মধ্যে কেবল কাবুলে অনিয়ন্ত্রিত কূপের সংখ্যা প্রায় 1,20,000। এই সংকট শহরের ধনী দরিদ্র বৈষম্যকে উন্মোচিত করছে। ধনী মানুষ গভীর কূপ খননের সামর্থ্য রাখলেও দরিদ্ররা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পানি সংগ্রহে বাধ্য হচ্ছে। অনেকে, বিশেষ করে শিশুরা, রাতেও ছোট ক্যান নিয়ে আশেপাশে পানি খুঁজে বেড়ায়। এছাড়া শহরের 500টিরও বেশি কোমল পানীয় এবং খনিজ জল উৎপাদনকারী প্রতিষ্ঠান কাবুলের ভূগর্ভস্থ পানি ব্যবহার করছে। এর মধ্যে জনপ্রিয় আফগান কোম্পানি আলোকজাই প্রতিদিন 25 লাখ লিটার পানি উত্তোলন করে। এর সঙ্গে যুক্ত হয়েছে কৃষিখাত। শহরে 400 হেক্টরের বেশি এলাকায় সবজি উৎপাদনের জন্য গড়ে ওঠা গ্রিন হাউসগুলো প্রতি বছর 400 কোটি লিটার পানি ব্যবহার করছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সংকট সমাধানে প্রথমে কাবুলের পানি অবকাঠামো উন্নয়নে জোর দিতে হবে। কৃত্রিমভাবে ভূগর্ভস্থ পানি রিচার্জ, নদী থেকে নতুন পাইপলাইন বসানো, চেক ড্যাম এবং জলাধার তৈরি করে বৃষ্টির পানি সংরক্ষণ এবং ভূগর্ভে ফেরত পাঠানো এসবই জরুরি। তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বৈশ্বিক বিচ্ছিন্নতার কারণে এসব কার্যক্রম বাস্তবায়ন কঠিন হয়ে পড়েছে। এই নিষেধাজ্ঞা প্রযুক্তি, অর্থ এবং দক্ষতা অর্জনে বাধা সৃষ্টি করছে, যার ফলে কৃষি উৎপাদন কমেছে আর মানুষের জীবন আরো দুর্বিষহ হয়ে উঠেছে। তাই অনাগত ভবিষ্যতে কেবল আফগানিস্তানই নয়, এমন সংকটে পড়তে যাচ্ছে বিশ্বের আরো অনেক দেশ।